মা, ও মা, মা, ও মা, কই গেলা?
এই যে বাবু, আহ শরীরটা তো দিয়ে তোর গামা গেছে রে বাজান।
ও মা, ওই গেছিলাম একটু কাজের ইতে, কিছু হইলো না তো, আজকেও কাজ হইলো না।
থাক বাবু, চিন্তা করিস না, হইয়া যাইব, সব ঠিক হইয়া যাইব বাজান, কোনো চিন্তা করিস না।
ও মা, ঠিক হয়ে যাব, পেট তো চালাইতে হইব মা।
হ্যাঁ, পেট তো চালাইতে হইব, পেটে তো আর খিদা মানে না রে বাজান। হইয়া যাইব বাবু, কোনো চিন্তা করিস না রে বাবু, সব ঠিক হয়ে যাইব।
ও ঠিক হইব মা, কিছু রাঁধছো না, খাবার তা আসছে না?
না রে, আমি তো রান্না করতে পারি না, ব্যথা নিয়ে বসতে পারি না, দাঁড়াইতে পারি না রে বাবু। চল বাবু, ঘরে চল।
আচ্ছা ঘরে চলো।
স্বামী, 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 আয় রে,
আর কি হয়েছে?
কি হয়েছে? বেলা বাজে বারোটা, এই সকালে যাইবার কইছি তোরে, আমরা চার পাঁচটা লোক বইয়ে রইছি, এখনো যাস নাই।
আচ্ছা তুই যা, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আয়, দেরি করিস না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যা, তোরা সবাই যা, যা কর, আমি আসতেছি। আর মা তুমি আবার বাইরে এসো,
কেটাইছিল রে বাজান?
ওটা আমার এক বন্ধু আসছে।
বাবু রে, ওরা তোরে যাইতে কইছে। বাবু যেহানি যাস তাড়াতাড়ি আইস, আমার চোখে মুখে অন্ধকার হয়ে আইতেছে, মাথাটা কেমন জানি ঘুরাইতেছে রে বাবু।
আচ্ছা মা তুমি ঘরে যাও, আমি আসতেছি, তাড়াতাড়ি আসো।
তুই যা, যা রে বাবু, আমি তোরে তাকায় দেখি।
আচ্ছা তুমি ঘরে যাও, ঘরে যাও।
আহ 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 আহ
প্যানিক করেন, প্যানিক করেন।
আহ আহ।
কিরে সজীব, তুই আয় বললি, আমি তো এখনো কোনো খোঁজ খবর পাইলাম না।
আরে গেছিলাম ওর বাড়িতে, ডাক দিলাম বাইরে এলো। এখন ওর মা নাকি অসুস্থ, ওই যে ওর মায়ের সাথে কথা কইয়া বইলে আইব, সমস্যা নাই, আইসা স্বাস্থ্য।
আচ্ছা আসুক, ও আসলে প্ল্যানটা করতে হবে।
ইয়ে তোরা এই জায়গায় বসে দিছিস?
আইসস তাইলে?
আসলাম
আমরা
এ তো দেরি
তো,
তো আমরা তো ভাবছিলাম তুই মনে হয় আবি না,
হয়। বাহ,
তোরা ডাকছিস আসুন না কে?
দুই ঘন্টা ধরে বয়া রাখছস।
এখন ক কি কবি?
কি কমু, কিসের জন্য ডাকছি তুই বোঝস না, তুই জানোস না?
এখন শোন, আমাকে দিয়ে তো চাকরি বাকরি হইব না, তো চল আমরা একটা ব্যবসা করি।
হ্যাঁ তুই একটু রাজি হয়ে যা।
দেখ, ব্যবসা বাণিজ্য করতে অনেক টাকা পয়সা লাগে। আমার মাও ঘরে অসুস্থ, চাকরি বাকরিও নাই, কোনো জায়গায় চাকরি বাকরি খুঁজে পাই না, কাজে গেলে তাও পাওয়া যায় না, বুঝছো? ব্যবসা বাণিজ্য কেমনে করো?
আচ্ছা বুঝলাম, এখন তোর কাছে টাকা পয়সা নাই, এখন একজনের দ্বারা তো আর সম্ভব না, তাহলে না এক কাজ করি, আমরা চারজন মিলা একটা ব্যবসা করি।
আমার ব্যবসা করা সম্ভব না, আমি এমনি পেরেশানির ভিতর আছি, পেরেশানির ভিতর আছি। তোরা আমার আর এই দিস না, প্যারা দিস না। আমার দ্বারা ব্যবসা করা সম্ভব না, আমার টাকা পয়সা নাই, আর আমার মা অসুস্থ, তোরা থাক আমি যাই।
যা যা করে বললে যাও হয় আর কি।
আরে বাদ দে তো, ও গেছে জাগা। চাইছিলাম ওরে যে সবার সাথে রাইহা আমরা চারজন একসাথে একটা ব্যবসা করি, এখন যেহেতু করবো না, গেছে জাগা। ঠিক আছে চল, এখন এক কাজ করি, আমরা এই তিনজন ব্যবসা শুরু করে দিই।
হ তাই চল।
তাই চল, তাছাড়া আর কি করার।
হ্যাঁ।
শালা পাগল ছাগল, আমার একবার ব্যবসা করি, আর তিন বেলা খাবারই পাই না, আবার আমার একবার ব্যবসা করি। মা ব্যবসা করতে পারে আমার।
বাবু বাবু।
মা মা মা, আরে মা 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 মা, মা তোর কি হয়েছে মা? তুই তুই আমার ছেড়ে চলে গেলি মা। মা তুই, আমি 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 টাকার জন্য তোর কিছু করতে পারি নাই মা, আমি আমি টাকার জন্য তোর কিছু করতে পারি নাই মা। মা তুই আমার ছেড়ে চলে গেলি মা, হ্যাঁ তুই আমার ছেড়ে চলে গেলি। তুই যদি কইতি আমি যাইতাম না রে মা, তুই আমার কইলি না কে, তোর খারাপ লাগতেছে। আমি টাকার জন্য তোর ওষুধ কিনে দিতে পারি নাই রে মা, তুই আমার ছেড়ে চলে গেলি কেন মা? তুই আমার ছেড়ে চলে গেলি কেন?
আগো আমার মায়ের তুমি নিয়ে গেলে, আমার এতিম করে হারাইলে মা, আমার তুমি নিয়ে গেলে। ও মা গো, ও মা, মা তুই কেমনে গেলি রে মা? আমার ছেড়ে চলে, আমার একা ছেলে একা বলাই চলে গেলি। আল্লাহ কেন তোর আমার সাথে নিয়ে গেল না রে মা?
তোমার ব্যবসা কেমন চলতেছে?
আরে যান, মোটামুটি অনেক ভালো।
এখন তো তোমার ব্যবসা ভালো চলতেছে, তো এখন এখানে বসে আছো কেন? চলো কোনো রেস্টুরেন্টে বসে আমরা কথা বলি যান।
তা তো অবশ্যই।
তো চলো, এখানে বসে আছো কেন? কোনো রেস্টুরেন্টে বসে কথা বলাটাই তো বেটার। আর তোমার বাবা মার কথা, বাবা মার কাছে আমার কথা বলছো?
হ্যাঁ অবশ্যই বলছি।
তো তোমার বাসার বউ করে কবে নিতেছো?
আরে যান, নিয়মিত ব্যস্ত হয়েছে কেন? আর একটা কথা শোনো, আমার যে তিন বন্ধু আছে না, তিন বন্ধু মিলে আজকে তিনজনের গার্লফ্রেন্ড একসাথে করবো।
আজব। হুম বলো। হুম। মানে ওই পার্কে আসবে?
হ্যাঁ অবশ্যই।
তো জান, তুমি তোমার বাসা আমার কথা বলছো?
হ্যাঁ বলছি।
তো কবে তোমার বাসার বউ করে নিতেছো?
আর নিমু তো, বুঝো না কেন, একটু ঝামেলার মধ্যে আছি তো, কিছুদিনের ভিতরে।
এখন তো তোমার ব্যবসাও ভালো চলতেছে, তো কিসের ঝামেলার ভিতরে আছো তুমি?
হ্যাঁ ব্যবসা ভালো চলতেছে তো। আমার যে আর দুইটা বন্ধু আছে না, ওদেরকে,
হুম। মানে এই পার্কে কি আজকে সবাই আসতেছে?
হ্যাঁ সবাই আজকে পার্কে আসতেছে। আর একটা কথা হচ্ছে, আমার যে দুই বন্ধু আছে, এই দুই বন্ধুকে আজকে গার্লফ্রেন্ডের পরিচয় করাই দিই।
ও তাই, তাহলে তো ভালোই।
হ্যাঁ
ও তারা কখন আসতেছে?
এই তো ফোন দিছিলাম, সে নাকি আসছে, পার্কের ভিতরে আছে।
ও তাহলে চলো আমরা দেখা করে আসি।
তো চলো আমরা তার সাথে একটু দিয়ে আসি।
হুম চলো তাহলে দেখা করে আসি।
আর একটা কথা শোনো, আর ওদের যে দুই গার্লফ্রেন্ড আছে না, ওরা নাকি তার বয়ফ্রেন্ডদেরকে বাবু বলে ডাকে।
হুম বলো। হুম। ও তাই, আচ্ছা ঠিক আছে, আজকে আমিও আজকে থেকে তোমাকে বাবু বলে ডাকবো।
ঠিক আছে চলো।
আচ্ছা চলো বাবু।
না, আমার দুই বন্ধুকে কথা দিলাম আমার গার্লফ্রেন্ডকে দেখাবো, তো যাকে দেখাবো তারই কোনো খবর নাই। কে জান তুমি?
বাবু আমি কি ব্যাপার, তোমার না ফ্রেন্ড সার্কেল আসার কথা ছিল?
হ্যাঁ আসার কথা তো।
সবাই কোথায় তাহলে? এখন আসেনি। আর তুমি আমাকে ফোন দিয়ে দিয়ে মাথাটা খারাপ করে ফেলছো। কি ব্যাপার বলো?
আসলে হয়েছে কি, তারা মানে ওদিকে বসে আছে তো,
মানে বুঝলাম না, তোমার সাথে দেখা করার কথা, আমাদের সবার সাথে দেখা কর, সে আর এক সাথে কেন বসে থাকবে? কোথায় বসে আছে?
আছে এদিকে বাগানে আছে।
কোথায় বসে আছে? ওই পার্কে?
হ্যাঁ ওরা পারতো।
চলো চলো তাহলে আমরা যাই।
চলো যাই, চলো।
আচ্ছা চলো যাই।
ফোন দাও তো।
আরে তুমি এত পাগল হইছো কে? আরাম পাইতেছো না?
আরাম, রোদের ভিতরে কিভাবে আসছো আরাম? হুম,
আরে যদি আমি তোমার, আমি বলি, আমি তোমার পাশে রইছি, রোদ বৃষ্টি ঝড় তুফান এটি তোমার কাছে কিছু মনে হইব এখন?
দাও তুমি ফোন দাও।
হ্যাঁ, তাইলে একটু রিল্যাক্স করো, একটু সময় কাটাই, ওরা ঘুরে ফিরে আসুক, তারপরে বৈশা কথা কথা কইতাছে।
তা ঠিক আছে, তারপর সারা দিন গেল, একটু ফোন দাও, কত দূর আছে।
এত পাগল হইছো কে? আসুক ওরা।
তাহলে আমার জন্য কি কোনো কিছু ভাবতেছো?
অবশ্যই ভাবতেছি।
কি ভাবলে?
আরে আমি ভাবতেছি কোনটা জানো, আমার যে দুই বন্ধু আছে না, ওরাও তো প্রেম করে, আমি চাইতেছি ওদের দুজনের আগে আমরা বিয়ে করব।
হুম, এটাই ভালো হবে।
হ্যাঁ।
সজীব,
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আরে বন্ধু আইছস? হ্যাঁ বস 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 বস।
এই তো আসলাম, কি অবস্থা? এই বসো।
কি অবস্থা? অনেকদিন পরে তোরে দেখলাম, সময়ই পাস না ব্যবসা বাণিজ্য নিয়ে।
হ্যাঁ, আরে একটু আছি ঝামেলার মধ্যে, একদিক দিয়ে গার্লফ্রেন্ড আর একদিক দিয়ে একটু বাসায় সমস্যা।
হ্যাঁ সময় তো ভালোই। এটা কেডা?
হুম, এই অবস্থা না? সবাই কেমন আছেন?
আরে তারেক ভালো আছো?
আচ্ছা ভালো।
আচ্ছা ঠিক আছে বসো। তাই এত লেট করলা কে? তোমাদের জন্য জানো কখন তাই বসে রইছি।
এই রোদ্রের মধ্যে আমাকে বসায় রাখার কোনো প্রশ্ন আসে?
আরে জানিসই তো আমার একটু ব্যবসা আছে।
আর মানুষের ব্যবসা নাই, ওনার ব্যবসা আছে। এই করে করে ভাই বিশ্বাস করবেন না, আমাকেও সবসময় লেট করে।
ও আপনি কি? আপনার তো চিনলাম না।
আরে ওই তো আমার গার্লফ্রেন্ড।
তাই সোহেল,
এটা আমার, তবে ওটা কি
এটা তোর? ওটা তোদের সবার
তাই নাকি?
না। শোনি মজা করলাম, এটা আমার, তোদের ও বললো।
তাই না?
হ্যাঁ তো যাই হোক, সবার সাথে পরিচয় এলাম,
কি অবস্থা তোর?
ভালোই।
তো
বাবু শুনো, তোমার যেটা ওই আমরা যেখানে কিনে রেখে আসছি এটা যাওয়ার সময় নিয়ে যাবো বাবু।
হ্যাঁ বাবু
হ্যাঁ
ওকে,
একটা উপকার হয়েছে বন্ধু।
কি?
আর কইস না, আমার তোরা তো বাবু বলে ডাকে না দুই গার্লফ্রেন্ডে, আমার জানে আবার বাবু বলতে।
হ্যাঁ তাই নাকি?
কালকে কালকে থেকে আমাকে বাবু ছাড়া কোনো কথা কবে না।
তাই?
অবশ্যই
আরে
তাহলে তোমরা সবাই আমার সবাইকে বাবু বলে রাখো।
তাহলে হয়ে যাক। বাবু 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 কই?
কেমন আছো?
বাবু খাইছো?
বাবুর নখে এত ময়লা কেন?
বাবু জানো আমাদের বান্টি আছে না, হ্যাঁ ওর বাবুর সাথে যা করে বুঝছো বাবু, কি আর কম বাবু জানো না।
এই ব্যবসা তো আছে, মনে করো যে
হইয়া যাইব বাবু, কোনো চিন্তা করিস না রে বাবু, সব ঠিক হয়ে যাইব।
জানো বাবু কি হয়েছে আমাদের না বাবু, যখন আমরা বাসায় যাব তোমাদের কথা
বাবু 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 বাবু, এই
এই আমাদের গার্লফ্রেন্ডে তুই বাবু বলস কে?
বাবু হ্যাঁ
বাবু? কে বাবু? আই
ছোট লোক কোনকার?
এই বাবু সুন্দর তাই তোর কি?
ওই শাশুড় লোক, তুই আমাদের গার্লফ্রেন্ডকে বাবু বলিস কেন?
কি বলছে শোনো না, বাবু বলতেছে আমাকে। হ্যাঁ
এই তুই কাকে বাবু বলছিস?
বাবু বলতেছে, তুমি শুনতেছো না? কাকে বাবু বলতেছে?
আরে শোনো, ও হচ্ছে আমাদের বন্ধু।
দেখো আর একবার যদি এমন হয় না।
তো তোমাদের বন্ধু দেখে কি আমাদেরকে বাবু বলবে নাকি?
ঠিক আছে, ওটা আমি দেখতেছি।
আল্লাহ রে, এখন কি কই কষ্ট দেখি বাবু সুন্দর তো তুই বাবু করতে চাস কে? হ্যাঁ
আমাদের গার্লফ্রেন্ড তুই কস বাবু, আসলে ছোট লোক না।
ওই আর দাদা
যাবেন থেকে।
আজব তো,
তুই যাবি কিন্তু কেন নাকি?
আমি তো এই তোর কি আর বাবু?
আজব তো, তুমি কিছু বলতেছো না কেন?
এই কিসের বাবু, পাগল হইছিস নাকি তুই? হ্যাঁ, তুই কি পাগল হইছিস নাকি?
আমাদেরকে বাবু বলতেছে কেন?
আমাদের গার্লফ্রেন্ড তুই বাবু বলস? এই সজীব ধর।
ধর ধর ফকিন্নির বাচ্চা, আমার গার্লফ্রেন্ডকে বলিস।
আরে শুনুন শুনুন শুনুন, কি কি সমস্যা কি?
সাহস দেখাবে
আরে
কি হয়েছে?
সুন্দর।
আজকে দিনটা নষ্ট করে দিস.
আচ্ছা কি হয়েছে সেটা বলবেন তো?
গার্লফ্রেন্ড নিয়ে বইছে,
এই ফকিন্নির বাচ্চা আমার গার্লফ্রেন্ডকে বাবু বলে।
আরে আমার দ্বারা বাবু বলছে, সবাই এসে বাবু বাবু বলতেছে, এটা হলো নাকি?
আচ্ছা ভাই, বাবু বলাতে তো কোনো অন্যায় না, বাবু বলছে এর কারণে আপনারা এইভাবে একটা লোককে মারবেন নাকি? যেভাবে
কেন বলবে সে বাবু?
ওরে মাইরে ফেলাই না উচিত, জানেন আপনি?
ভাই, ভালোবাসার মানুষের কাছের মানুষের বাবু বলে এটা ঠিক আছে, কিন্তু ওনারা জিজ্ঞেস করেন কেন বলছে, সেটা পাগল হতে পারে।
এটা আপনি জিজ্ঞেস করেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা দেখি, আপনারা কোনো কথা বলেন না। এ কি, এ তো আপনাদেরই বন্ধু স্বামী। এই স্বামী দাঁড়া তো, দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন, তুই তুই এদের বাবু বলছিস কেন?
আরে আমাদের বন্ধু এসে কি?
এরা কি বাবু নাকি? এরা হলো ওদের গার্লফ্রেন্ড, ওদের বাবু বলতে পারে, তুই বলছিস কেন বলতো দেখি, ঘটনাটা খোলা বলতো।
ভাই, ওদের গার্লফ্রেন্ড যখন ওদেরকে বাবু বলে ডাকছে তখন আমার মায়ের কথা খুব মনে পড়ে গেছে। আমার মা আমারে আমার মা আমারে বাবু করে ডাকতো ভাই। আমার মা আমার মা আমার আদর করে বাবু করে ডাকতো। এই জন্য আমি ওদের বাবু করে আমি ঠিক থাকতে পারি। এই জন্য আমার মায়ের অনুভূতিটা আমি ওদের মাঝে তুলে পাইছি ভাই।
ভাই, ও কিন্তু আপনাদেরই বন্ধু, আমি ওর হয়ে আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি। কেন বাবু বলছে সেটা তো বুঝতে পারছেন। ও আর মারে খুবই ভালোবাসতো, আর ওর মাটা গত কদিন হয় মারা গেছে, সেই বাবু ডাক্তার কেউ ডাকে না, এর কারণে এনাদের মুখে বাবু ডাক্তার শুনে ও ডাকছে। তারপরে আপনারা যা করছেন ভালো করেছেন। তবে আমি আপনাদের একটা কথা বলি, ও তো আপনাদেরই বন্ধু, বন্ধুরা কেউ এভাবে বন্ধুরা মারে না, আর কখনোই একটা মানুষকে এভাবে আঘাত করবেন না, আগে বুঝবেন তারপরে মারবেন, ঠিক আছে? চল, এরা তোর সেই বন্ধু না, তুই যাদের বন্ধু বলে আপন ভেবে নিয়েছিস, চল।
ভাই আসলে আমরা বিষয়টা বুঝতে পারি নাই বুঝছেন, যে এত দূর হবে। ভাই বন্ধু আমাদের ভুল হয়ে গেছে, তুই কিছু মনে করিস না। আমরা মনে করছি যে তুই হয়তো আমাদের প্রেমিকারে দেই হয় এরকম করছিস।
তো ভাই আমাদেরই ভুল হয়ে গেছে ভাই।
হবে, আমাদেরকে মাফ ক্ষমা করে দেন ভাইয়া।
ভাই আমাদের মাফ করে দিস.
ভাইয়া আমাদেরকে মাফ করে দেন।
ওইটা সমস্যা না, কোনো সমস্যা নেই। আসলে ভুলটা তো আমারই হয়েছে,
আমরা বুঝতে পারি নাই স্বামী, দয়া করে আমাদেরকে মাফ করে দিস.
তোরা তো আমার বন্ধু, আমরা বুঝতে পারি নাই।
তোমাদের বন্ধু, তোমরা তো আগে বলো নাই যে উনি তোমাদের বন্ধু হয়।
আমার মা আমার মা কিছুদিন আগে মারা গেছে, তো আমি এই জন্য বুঝতে পারিনি আসলে। দোস্ত তোরা আমার মাফ করে দিস.
ভুলটা আমাদেরই হয়েছে কারণ।
হ্যালো ভিউয়ার্স, আপনারা এতক্ষণ যে নাটকটি দেখলেন, এই নাটকটি সম্পূর্ণ আপনাদের জন্য, আপনাদের শিক্ষার জন্য। আমরা সমাজে এরকম বিভিন্ন ধরনের ভুল করে থাকি, যে ভুলের কারণে একটি মানুষের মানে কি বলবো তার মূল্যবান জীবনটিও চলে যেতে পারে। ওনারা যেভাবে মারপিট শুরু করছিল, যদি আমি সময় মতো না আসতাম হয়তো এই লোকটাকে ওনারা মেরে ফেলতো, কারণ সত্য ঘটনাটা জানে না। ইনি ওনার মার বাবু ডাকের প্রতি আবেগপ্লাবিত হয়ে তাদেরকেও বাবু বলেছে। তাই আমি বলবো আপনারা আগে কথাটা বুঝবেন, তারপরে সেটার উপরে ক্ষিপ্ত হবেন। অযথা কারো উপরে অত্যাচার করবেন না, এমনকি যে যেভাবেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশাপাশি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।